দেশ থেকে হাজার মাইল দূরে থাকলেও প্রবাসীরা মননে লালন করেন দেশীয় সংস্কৃতি। ছয় ঋতুর মায়ে পড়ে হাতড়ে বেড়ান শৈশবের স্মৃতি। বাঙালির কাছে বর্ষা তেমনই একটি ঋতু। এই ঋতুর প্রেমে পড়া এক ঝাঁক প্রবাসী শনিবার মরুর দেশ সংযুক্ত আরব আমিরাতে গান, কবিতা, স্মৃতিকথন আর বর্ষা বন্দনায় কিছু সময়ের জন্য মেতে ওঠেন। স্মৃতির কাব্যে রোমন্থন করেন ফেলে আসা অতীত আর বাংলাদেশ। আমাদের বিডি স্টার টিভির নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ আব্দুল মুকিত জানান, বাংলায় সবচেয়ে নন্দিত বন্দিত ঋতু বর্ষা। কাব্যপ্রেমী বাঙালির আনন্দ বেদনার প্রিয় ঋতু এটি। আষাঢ়, শ্রাবণ, বৃষ্টি, বর্ষা নিয়ে যুগে যুগে রচিত হয়েছে অজস্র কবিতা, গান। মরুদেশে প্রবাসীরা নিশিদিন খুঁজে বেড়ান এমনই স্মৃতির শৈশব। ষড়ঋতুর বাংলাদেশ। দেশের যখন বৃষ্টি বর্ষার মৌসুম চলছে তখন মরুর দেশেও খানিক সময়ের জন্য বর্ষা বন্দনায় মেতে ওঠেন সংযুক্ত আরব আমিরাত প্রবাসীরা। দেশটিতে বসবাসরত বই পড়ুয়াদের সংগঠন আরবান রিডার্স শনিবার আয়োজন করে বর্ষা উৎসব। জুলফিকার হায়দার খান, উদ্যোক্তা, সংযুক্ত আরব আমিরাত। মরুতে এখন গ্রীষ্মের প্রখর সময়, তাই আয়োজকরা বেছে নেন শীতল ফার্ম হাউস। সন্ধ্যা ঘনালে উৎসবে অতিথিদের আনাগোনা বাড়ে। সহনীয় তাপমাত্রায় শুরু হয় মূল আয়োজন। বর্ষা নিয়ে লেখা কবিতা, গান আর স্মৃতিকথায় শৈশবে ফেরার সুযোগ পান উপস্থিত কয়েকশো প্রবাসী। হলুদ শাড়ি আর পাঞ্জাবি উৎসবে দেশীয় আবহ তৈরি হয়। শাকিয়া সুলতানা, রিজিওনাল ম্যানেজার, বিমান, দুবাই। ভরপুর আয়োজন ছিল পিঠাপুলি, দেশীয় ফল আর হরেক রকম খাবারের। উৎসবস্থলে রান্নাবান্না আয়োজনে ভিন্ন মাত্রা যোগ করে। আয়োজকরা জানান, বিভাজনের এই সময়েও এসে চিরায়ত বাংলার সংস্কৃতি দেশে কিংবা বিদেশে বাঙালিকে ঐক্যবদ্ধ করতে পারে। সুন্দর বাংলাদেশ গঠনেও রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা। নওশের আলী, কমিউনিটি নেতা, সংযুক্ত আরব আমিরাত। দেশের বাইরে ঋতুভিত্তিক এমন আয়োজন প্রবাসীদের অনুপ্রাণিত করার পাশাপাশি প্রবাস প্রজন্মের কাছে বাংলার সংস্কৃতিকেও পৌঁছাতে তার আপন রূপে।
অবশ্যই এটা ইতিবাচক দিক হচ্ছে, স্পেশালি যারা এখানে বাচ্চারা বর্ন অ্যান্ড ব্রট আপ, তারা আমাদের দেশের ঐতিহ্য কালচারের সাথে এখানে মানে সম্পৃক্ত হতে পারছে, তারা জানতে পারছে আমাদের যে একটা কালচার আছে, আমাদের যে ছয় ঋতুর দেশ, ঋতু সম্পর্কে তাদের একটা ধারণা হচ্ছে, বা বাংলাদেশে যে ঐতিহ্য, যে ফুল ফল আছে, বিভিন্ন দেশীয় ফল, সেটা সম্পর্কে তারা জানতে পারছে। তাই মনে করি এটা বাচ্চাদের জন্য একটা ভালো ইয়ে রাখছে আর কি বাচ্চাদের জানার জন্য, কারণ হয়তো দেখা যায় যে বাচ্চারা দেশে তেমন যাওয়া হয় না, আর এখানে যখন এখানে যখন এইসব আয়োজন করা হয় এর মাধ্যমে বাচ্চারা দেশ সম্পর্কে অনেক কিছু জানতে পারে।
আমাদের প্রথম থেকে প্রচেষ্টা ছিল যে সংযুক্ত আরব আমিরাতে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ কমিউনিটি গড়ে তোলা। যদি আমাদের ভাবমূর্তি সংযুক্ত আরব আমিরাতে আমাদের সুন্দর একটা ভাবমূর্তি বাংলাদেশ গড়ে তুলতে চাই, তাহলে আমাদের কমিউনিটির ঐক্য ছাড়া সম্ভব না। এবং আজকের এই বিভাজনের সময় আমাদের বাংলাদেশের শাশ্বত বাংলার সংস্কৃতি একমাত্র হতে পারে আমাদের ঐক্যের ভিত্তি। এবং এই জন্যই আমরা বিভিন্ন ধরনের বাংলা সংস্কৃতি ওইটার উপর ভর করে আমরা কমিউনিটিকে একসাথে করছি, আমরা যাতে একটা ঐক্যবদ্ধ কমিউনিটি গড়ে তুলতে পারি এবং এই সংযুক্ত আরব আমিরাতে আমরা একটা সুন্দর বাংলাদেশ, শক্তিশালী একটা বাংলাদেশ কমিউনিটি গড়ে
আমাদের দেশ, আমাদের অনুভূতি, সেটা আমরা মনে চাইলেই অনুভব করতে পারি এবং সেই অনুভব অনুভূতি থেকে আমরা যদি ইতিবাচকভাবে সবাই মিলে চেষ্টা করি, তাহলে আমরা আমাদের দেশকেও শান্ত এবং সমৃদ্ধ করতে পারি।